বিসমিল্লাহির রহমানির রহিম। যাই হোক, আমাদের বিএনপির যত লোক আছেন সবাইকে জানাই আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সবচেয়ে বড় কথা হলো, আমাদের যে আশা ভরসা ছিল যে আমাদের নেতা, জননেতা মিজানুর রহমান সিনহা, উনি যে নমিনেশন পেয়েছেন, এর জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি এবং সবাই তার জন্য দোয়া করি। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আপনাদের জন্য ইনশাল্লাহ আমি সবার জন্য দোয়া করি। কারণ মিজানুর রহমান সিনহা এমন একটা ব্যক্তি, যাই লোকটার কথা, যা একবার তার সাথে কথাবার্তা বলছে এবং যা তার সাথে সাক্ষাৎ হয়েছে, সে বুঝবে যে না, এই নেতাটা কেমন, সে ভালো নেতা। এমন একটা ভালো নেতা আমরা পাইছি, সে নেতার জন্য আমরা যথেষ্ট প্রাণপণ চেষ্টা করেও আমরা কাউদিয়া থেকে তার জন্য যথেষ্ট করছি ইনশাল্লাহ। ভবিষ্যতেও ইনশাল্লাহ আমরা তার জন্য পরিশ্রম করব এবং আগামী নির্বাচনে তার জন্য যেখানে যা লাগে ইনশাল্লাহ আমরা তাই দিয়েই সে ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। সবচেয়ে যে প্রোগ্রামটা হলো রোববার দিন আমার নেতা যে নমিনেশন পাইছে সে উপলক্ষে মাওয়া থেকে টঙ্গিবাড়ি পর্যন্ত আমাদের র্যালি হবে এবং গাড়ি বহর হবে। সেই গাড়ি বহরে তো আমরা সবাই গাড়ি নিয়ে যেতে পারবো না, তো বিধায় আমাদের ইউনিয়নে 9টা ওয়ার্ড আছে, 9টা ওয়ার্ড থেকে সবাই আমরা একত্রিত এই বুড্ডা স্টেশনে, এই ক্লাবের সামনে আমরা সবাই একত্রিত হব। একত্রিত হয়ে আমার নেতাকে আমরা সম্বোধনা জানাবো এবং তাকে স্বাগতম জানাবো। আমার নেতা যাতে খুশি হয় যে না, ওরাও খুশি, আমার নেতা তো এমনিতেই খুশি, আমরাও খুশি ইনশাল্লাহ। যাই হোক, আর সোমবার দিন আমার নেতার বাড়িতে শরীফাবাদ স্কুল মাঠে এক আলোচনা সভা হবে এবং সৌহার্দ্যপূর্ণ কথাবার্তা আপনারা সবাই বলতে পারবেন। ওখানে যদি আপনারা যান তাহলে আপনারা সবাই কথা বলতে পারবেন, আলোচনা শুনতে পারবেন, তার কথা সে বলবে এবং আমাদের কথা সে শুনবে।
ভালো করে উঠে যান।
অনেক লোক আমাদের সমস্যা হয়, যেমন ঢাকা কল্যাণপুরে আমরা সবাই যেতে পারি না, বিধায় আমাদের সমস্যা হয়। এই জন্য আমাদের এই প্রোগ্রামটা এখানে ফালাইছে আমার নেতা। কেন? যাতে আমাদের যাইতে সুবিধা হয়, সহজ হয়। এলাকাবাসী অনেকে দেখে, দেখি না, আর অনেকে তো দেখে সবাই। সেটা যাই হোক, তার বেশি আর গাড়ির কথা তো বলা হয়েছে, আর আমরা এখানে তো থাকবোই, স্ব স্ব ইউনিয়নে আমরা প্রস্তুতি নেব। টাইম হলো সকাল 10টা, সকাল 10টা বাজে আমাদের থাকতে হবে এখানে। এখানে আমরাও থাকবো আর প্রত্যেকটা ওয়ার্ডের লোকেরা বেশি করে লোক নিয়ে আসবেন।
9টা বাজে
বেশি করে লোক নিয়ে আসবেন, লোক না নিয়ে আসলে কিন্তু আমাদের সফলতা পাবো না। আমরা গাওদিয়া ইউনিয়ন থেকে যে আমার নেতারে সমর্থন করছি এবং আমার নেতার জন্য পরিশ্রম করছি, সেটা কিন্তু বিফলে যাইব গা। কারণ ওই দিনকে যদি আমরা এই রোববার যদি স্বতঃস্ফূর্তভাবে আমরা এই র্যালিটা, এখানে একটা র্যালির মতনই হবে, র্যালিটা দেখাইতে পারি, তাহলে আমাদের
অনেক লোক হবে ইনশাল্লাহ, অনেক লোক হবে।
আমাদের উন্নয়নের দিক দিয়েও আমাদের যথেষ্ট উন্নয়ন, যদি কোনো উন্নয়ন বাকি থাকে, আমাদের নেতা বলছে সব উন্নয়ন ইনশাল্লাহ।
আমাদের এরকম নেত্রী আর এরকম নেতা।